আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে health medicine bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের health medicine bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই norsol অর্থাৎ নাকের ড্রপ, ন্যাসাল ড্রপটি নিয়ে। এটি শুধু নাকে নয়, এটি আপনার কানে চোখেও দেওয়া যায়, তবে এটি মূলত নাকে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। আর এটির মূল উপাদান হচ্ছে sodium chloride zero point nine percent. এটি একটি জীবাণুমুক্ত সলিউশন যা নর্মাল স্যালাইন হিসাবে আমরা ব্যবহার করে থাকি। এটি মূলত বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এই সোডিয়াম ক্লোরাইড norsol, এটি মূল উপাদান যেহেতু সোডিয়াম ক্লোরাইড, তো এটির মেন উপসর্গ হচ্ছে এটি বিশেষ করে আইসোটোনিক প্রিপারেশন, যা নাকের বিভিন্ন উপসর্গ প্রতিকারে চোখ পরিষ্কার করতে এবং কানের খৈল দূর করতে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এটির বর্তমান বাজার মূল্য তেইশ টাকা, আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ দশ মিলিগ্রাম। এই দশ মিলিগ্রামের পাশাপাশি পঁচিশ মিলিগ্রাম নরসলও পাওয়া যায়, যেটি এটির চাইতে একটু বড়। এই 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 সমস্ত norsol মূলত নাকের ভিতরে আর্দ্রতা বাড়ায় এবং শক্ত মিউকাসকে নরম করে। সুতরাং যাদের ঠান্ডা, শুষ্ক ঠান্ডা রয়েছে, যাদের নাকে ময়লা জমে থাকে, নাকে শ্বাস নিতে অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এটি এছাড়া চোখের ভেতরে কোনো ময়লা আটকে থাকলে, ক্ষতিকর কেমিক্যাল থাকলে বা অতিরিক্ত মিউকাস জাতীয় কোনো কিছু থাকলে সেগুলো বের করার জন্য এই norsol ড্রপটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। তবে এটি মূলত নাকের সকল প্রকার নাক বন্ধ থাকা, নাকে শ্বাস প্রশ্বাস নেওয়া, নাকের মিউকাস অর্থাৎ নাকে যদি কোনো ধরনের আঠারো জাতীয় কোনো ধরনের ময়লা থেকে থাকে, তো সেগুলো পরিষ্কারের জন্য এই নরসলটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ।